ধর্মনগরের বিবিআই ময়দানে উদযাপিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী উদযাপন অনুষ্ঠান। 23শে জানুয়ারি বৃহস্পতিবার সকাল আনুমানিক 8টা 45 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবিআই ময়দানে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক সজল দেবনাথ, জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ সহ অন্যান্য আধিকারিকগণ। এই অনুষ্ঠানে ধর্মনগর মহকুমার অন্তর্গত বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের ছাত্রছাত্রীরা এবং ধর্মনগর মহকুমার সুনামধন্য বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠানের শিল্পীবৃন্দরা অংশগ্রহণ করে।
আমরা 128তম জন্মজয়ন্তী পালন করছি এবং এই 128তম জন্মজয়ন্তী দিবসকে একসাথে আমরা পরাক্রম দিবস হিসেবে পালন করে থাকি। 2021-এ ভারতের বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী জি এই নেতাজি জন্মজয়ন্তী দিবসকে ঘোষণা দেন পরাক্রম দিবস হিসাবে। নেতাজি ছোটবেলা থেকেই উনি বিশ্বাস ছিল, নেতাজি মেধাবী ছাত্র ছিলেন। আর আমারও সবসময় আমরা বলি, মেধাবী ছাত্রদের দায়িত্ব শুধু বইমুখী হয়ে থাকা না, দেশ দুনিয়া সম্পর্কে উদাসীন থাকা না। ভালো ছাত্র, মেধাবী ছাত্র, তাদের দায়িত্ব থাকে অনেক বিশাল। তাদের নিজের পাশাপাশি সমাজের প্রতি তাদের লক্ষ্য রাখতে হয় এবং ছোটবেলা থেকেই নেতাজির মধ্যে এই দিকটি ছিল।